ডিএম অফিসে ঢুকতে গেলে পুলিশের বাধার মুখে পড়েন বিজেপি নেতারা। পুলিশ বাধা দিচ্ছে বলে অভিযোগ করেন বিজেপি নেতা কর্মীরা। কিছুক্ষণের জন্য বচসা বেঁধে যায়, উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়। দুটি ছবি পাশাপাশি দেখছেন, একদিকে কলকাতায় সাংসদ বিধায়ক উপরে হামলার প্রতিবাদে বিজেপির প্রতিবাদ, অন্যদিকে বিজেপির প্রতিবাদ কোচবিহারেও।
সত্যি সত্যি মানুষ তবুও ভাবত যে প্রশাসন একটু হলেও নিরপেক্ষ, তারা আইনের আইন মেনে চলেন। কিন্তু আজকে আমরা যেটা দেখতে পেলাম সেটা যে জেলা শাসকের দপ্তর সমস্তটাই তৃণমূল, এবং যারা প্রশাসনের কর্মীরা আছেন, কার্যকর্তারা আছেন, আধিকারিকরা আছেন, তারা সবাই তৃণমূল করে। আর এখানে কোনো কিছু ভাবার কিছু নেই। Coochbehar কি বাংলার একটি জেলা যে যেখানে মহকুমা জেলা শাসক বসে আছেন, তিনি তৃণমূলের হয়ে কাজ করছেন, যে আমাদের সঙ্গে দেখা করবে না, তার চেয়ারটা যাওয়ার ভয় আছে।
ফোনে আমরা এই মুহূর্তে যোগাযোগ করতে পেরেছি উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে। উদয়নদা, কি বললেন আপনি, কি বলবেন? আপনি শুনলেন যে মালতী রাভা রায় তিনি বলছেন যে জেলা শাসক দফতর এখন তৃণমূল ভবনে পরিণত হয়েছে, জেলা শাসক তিনি তৃণমূলের হয়ে কাজ করছেন, আর যারা আধিকারিকরা রয়েছেন তারা যেন সবাই তৃণমূল কর্মী, প্রশাসন দল সব একাকার হয়ে গেছে।
হ্যাঁ, মালতী মালতী রাভা যে নীতির কথা বলেছেন সেই নীতির কথাগুলো তার মনে থাকে না যখন নির্বাচন commission, C B I, E D, income tax এরা সবাই দলদাসে পরিণত হয়, এরা যখন কেন্দ্রীয় সরকার বা বিজেপি নেতাদের কথায় উঠবস করেন, তখন মালতী রাভা রায়ের মনে থাকে না যে ডিএম অফিসটা তৃণমূলের অফিসে পরিণত হয়েছে। এগুলো নিজেদের মুখগুলো আয়নায় দেখুক, নিজেরা আগে ওই অন্যের সমালোচনা না করে, আয়নায় ঘষাঘষি না করে নিজেদের মুখে যে কালো দাগ, সেই কালো দাগটা যদি তুলে ফেলার চেষ্টা করেন তাহলে দেখবেন যে আয়নায় কোনো কালো দাগ নেই, আসলে দাগটা ওদের মুখে, সেই দাগটাই ওরা পরিষ্কার করুক, তাহলে আর কোনো কালো দাগ দেখতে পারবে না।
উদয়নদা, অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য। পরের খবরে আসবো। চলতি সপ্তাহে ভোটার তালিকার ম্যাপিং শেষ করার নির্দেশ। পনেরোই অক্টোবরের যে ডেডলাইন দেওয়া হয়েছিল সে ডেডলাইন পার হয়ে গিয়েছে, চলতি সপ্তাহেই শেষ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। রুমা পাল আমাদের প্রতিনিধি আরো বিস্তারিত বলতে পারবেন এই নিয়ে। কি খবর রয়েছে রুমা?
দেখো, জানিয়ে রাখি দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশ সালে যে ভোটার তালিকা একটা মেলানোর কাজ চলছে সেটা কিন্তু পনেরোই অক্টোবরের মধ্যে শেষ করার কথা ছিল, সেই ডেডলাইন কিন্তু পেরিয়ে গিয়েছে। এখনো কিন্তু বিভিন্ন জেলায় দেখা যাচ্ছে যে ওই ম্যাপিং এর কাজ চলছে, সে কারণে আজকে একটা বৈঠক ছিল এবং এডিএমদের পুরোপুরি বলে দেওয়া হলো এবং খুব দ্রুত শেষ করতে হবে। কারণ সব থেকে জানিয়ে রাখি যে উত্তর চব্বিশ পরগনাতে মাত্র কালকে পর্যন্ত যা পাওয়া গেছে ফর্টি ফাইভ পার্সেন্ট লোকের ভোটার লিস্টের নাম প্রাথমিকভাবে দু হাজার দুই সালে ছিল, সেটা দু হাজার পঁচিশে রয়েছে, একটা বিস্তর ফারাক রয়েছে। এবং ঝাড়গ্রামে কিন্তু এখনো পর্যন্ত একান্ন দশমিক তিন ছয় শতাংশ এবং পশ্চিম মেদিনীপুরে বাষট্টি দশমিক নয় চার, কালিম্পংয়ে উনসত্তর দশমিক দুই সাত এবং আলিপুরদুয়ারে তিপ্পান্ন দশমিক তিয়াত্তর শতাংশ। অন্যদিকে দেখা যাচ্ছে যে উত্তর চব্বিশ পরগনাতে একটা কিন্তু দেখা যাচ্ছে যে অনেকটাই বিস্তর ফারাক রয়েছে। এবার এবারে দু হাজার দুইয়ের সাথে দু হাজার পঁচিশ সালে যে ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে, অর্থাৎ যার নাম রয়েছে অথবা যার নাম নেই তার বাবা মা বা তাদের যে তার তার বাবা মার যদি নাম থেকে থাকে থাকে কিনা সেটা কিন্তু মেলানোর কাজ চলছে। এটা কিন্তু টেবিল টপ চলছে, মানে একেবারে এটা কিন্তু বাড়ি বাড়ি গিয়ে চলছে না, কারণ দু হাজার দুই সালের লিস্টের সাথে দু হাজার পঁচিশে মেলানো হচ্ছে, কিন্তু এখনো সেই কাজ কিন্তু শেষ হয়নি এবং দেখা যাচ্ছে যে বিস্তর ফারাক রয়েছে এবং কোথাও forty five percent fifty percent পাওয়া যাচ্ছে, ফিফটি পার্সেন্ট পাওয়া যাচ্ছে না।
হুম
এক্ষেত্রে যদিও কমিশনের যুক্তি, যেহেতু অনেকে মাইগ্রেট হয়ে গিয়েছে, ডেড ডেড ভোটার্স রয়েছে এবং অনেকে বিবাহ সূত্রে অন্য জায়গায় চলে গিয়েছেন, সেক্ষেত্রে ঘটতে পারে।
হুম
কিন্তু আরো একটা বিষয় কিন্তু মাথাচাড়া দিচ্ছে, কোনো কারণে কি উত্তর চব্বিশ পরগনা বা বিভিন্ন জেলায় যে অন্য বাংলাদেশ থেকে এসে তারা এখানে থাকেন কিনা বা ভোটার লিস্ট তৈরি করেছেন কিনা সেটাও কিন্তু একটা প্রশ্নচিহ্নের মুখে।
হ্যাঁ,
অর্থাৎ কমিশন পুরো বিষয়টা দেখছেন এবং দ্রুত এই ম্যাপিং করার কাজ শেষ করার নির্দেশ দেওয়া হয়েছে।
ধন্যবাদ রুমা তোমাকে। এই যে দু হাজার দুই সালের যে ভোটার লিস্ট তার সঙ্গে দু হাজার পঁচিশের ভোটার লিস্ট মেলানো অর্থাৎ ম্যাপিং এর যে কাজ সেটা চলতি সপ্তাহেই শেষ করার জন্য নির্বাচন কমিশনের তরফে নির্দেশ দেওয়া হয়েছে। বিরোধী দলনেতা তা নিয়ে কি বলছেন দেখুন।
এসআইআর করতে হবে ভালো করে। আপনাদের পশ্চিম মেদিনীপুরে লিঙ্ক কমপ্লিট দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের সবং এখানে দু হাজার দুইয়ের সঙ্গে দু হাজার পঁচিশের ম্যাপিং এ এসছে সাতষট্টি পার্সেন্ট, মানে তেত্রিশ পার্সেন্ট পাওয়া যায়নি। হলো পিংলা সাতষট্টি দশমিক আট আট আটষট্টি, খড়গপুর সদর আরো কম একান্ন দশমিক তিন দুই, ডেবরা আটষট্টি দশমিক চার, দাসপুর চৌষট্টি দশমিক পাঁচ এক, ঘাটাল প্রায় সত্তর উনষাট দশমিক পাঁচ নয়। ভাই বিএলএ টুরা সেমিফাইনালটা ভালো করে ধরুন, তাহলে ফাইনালে জিততে পারবেন।
ফের এসআইআর নিয়ে হুঁশিয়ারি মালদা তৃণমূল নেতার গলায়। সাবিনা ইয়াসমিনের পর এবার তাজমুল হোসেন এলাকা লন্ডভন্ড করে দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছেন বস্ত্র এবং সংখ্যালঘু উন্নয়ন প্রতিমন্ত্রী তাজমুল হোসেন। আমাদের কোনো ভোটারের নাম বাদ গেলে হরিশ্চন্দ্রপুর লন্ডভন্ড করে দেব, এলাকার কারো নাম বাদ গেলে আন্দোলনে নামবো। হরিশ্চন্দ্রপুরের তৃণমূলের বিজয় সম্মেলনীতে এভাবেই হুমকি দিয়েছেন তিনি। এসআইআর হবেই, তৃণমূল ভয় পাচ্ছে, পাল্টা কটাক্ষ করেছে বিজেপি। ঠিক কি বলেছেন তাজমুল হোসেন শোনাবো।
এই এসআইআর আমরা বিপক্ষে নয়, কিন্তু কোনো যদি কোনো যদি আমাদের যারা যে কোনো একটা ভোটার, যারা যে ভোটার তালিকা থেকে একজনকে যদি বাদ করে, তাহলে আমাদের এই হরিশ্চন্দ্রপুরের সমস্ত লোক এবং আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব। যদি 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 এসআইআর এসআইআর করে করো, কিন্তু একজন একজন যদি আমাদের ভোটারকে যদি তালিকা থেকে বাদ দেওয়া হয়, তাহলে আমরা হরিশ্চন্দ্রপুরবাসী সবাই একসাথে আমরা আন্দোলন রাখবো, এমনকি আমরা হরিশ্চন্দ্রপুরকে লন্ডভন্ড করে দিব।
তাজমুল হোসেন হুঁশিয়ারি দিচ্ছেন যে হরিশ্চন্দ্রপুর লন্ডভন্ড করে দেবেন প্রকৃত ভোটারের নাম বাদ গেলে। দুদিন আগে একইভাবে মোথাবাড়ি লন্ডভন্ড করে দেওয়ার হুঁশিয়ারি দিয়েছিলেন সাবিনা ইয়াসমিন।
অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ না পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথাবাড়িকে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
আর এদিকে মুখ্যমন্ত্রীকে চ্যালেঞ্জ ছুটছেন বিরোধী দলনেতা। তিনি বলছেন, নন্দীগ্রামে হারিয়েছি, এবার ভবানীপুরেও হারাবো। বহিরাগত নিয়ে দলকে মমতার বার্তার পর হুঙ্কার শুভেন্দু অধিকারী।
হারাবো, হারাবো, কুড়ি হাজারে হারাবো। ভবানীপুরে এসআইআর এর পরে হারাবো ওকে। আটটা ওয়ার্ডে পাঁচটাতে বিজেপি লিড আছে। বিজেপি হারাবে, যে দাঁড়াবে সে হারাবে। বিজেপি ওখানে চোদ্দ সালে হারিয়েছে, চোদ্দ সালে হেরেছে, এসআইআর এর পরে ও হারবে। আপনাকেই হাঁটাবো। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরে হারাবো, প্রাক্তন করব, আপনার ভাইপোকে জেলে পাঠাবো।